আশুরার যে রোজা, এই রোজাটা এক সময় এই উম্মতের জন্য ফরজ ছিল। রমাদানের রোজা ফরজ হওয়ার আগে আশুরার রোজা এই উম্মতের উপরে ফরজ ছিল। আশুরার দিন মুশরিকরা বাইতুল্লাহর গিলাফ পরিবর্তন করত। বাইতুল্লাহর যে চাদর, এটা তারা মুহররমের 10ম তারিখে পরিবর্তন করত। ওই দিন মুশরিকরাও রোজা রাখত। আল্লাহ রাসূল মদিনায় গেলেন, দেখলেন ইহুদিরাও রোজা রাখে। মুসলমানদের উপরে আশুরার রোজা ফরজ হয়ে গেল, তারা আশুরার রোজা রাখতেন। তারপরে যখন মাহে রমাদানের রোজাকে ফরজ করা হলো, তখন আশুরার রোজার ফরজ হওয়ার বিষয়টিকে আল্লাহ রহিত করে দিলেন। তখন হুজুর বললেন, মান শাআ আইয়াসুমা ফালইয়াসুম ওয়া মান শাআ আইয়াতরুকা ফালইয়াতরুক। কারো যদি মনে চায় এখন আশুরার রোজা রাখলে রাখতে পারবে, আর কারো যদি মনে চায় যে সে আশুরার রোজা রাখবে না, ছেড়ে দিবে, সে ছেড়েও দিতে পারবে। এর মাধ্যমে আল্লাহর হাবিব এই রোজাকে নফলের মর্যাদা দিলেন। কেউ যদি আশুরার রোজা রাখে তাহলে সওয়াব পাবে, যদি আশুরার রোজা না রাখে তাহলে সে সওয়াব পাবে না, তবে গুনাহ হবে না। তবে আশুরার রোজা রাখলে কি লাভ হবে, কতটুকু সওয়াব হবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাও বলে দিয়েছেন। কাতাদা ইবনে নু'মান থেকে বর্ণিত এ হাদিস মুসলিম শরীফে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ প্রতি মাসে 3টা রোজা রাখে, আরবি চন্দ্র মাসের 13, 14, 15, এগুলোকে ফিকহের পরিভাষায় বলা হয় আইয়ামে বীজ। এই 3 দিন প্রতি মাসে কেউ যদি রোজা রাখে। 2 নম্বর, প্রতি রমজানে, রমাদান ইলা রমাদান, গত রমজানে রোজা রেখেছে, আগামী রমজানে রোজা রাখার ইচ্ছা অন্তরে পোষণ করে, এই কাজ যে করবে, কথা হলে সারা বছর রোজা রাখলে, বছরের 365 দিন রোজা রাখলে যে সওয়াব হবে, কেউ যদি প্রতি চন্দ্র মাসের 3 দিন রোজা রাখে আর রমাদানের রোজাগুলো রাখে, আল্লাহ তাআলা তার আমল নামায় সারা বছরের নফল রোজার সওয়াব দান করবেন। তারপরে হুজুর বলেন, ওয়াসিয়ামু ইয়াউমি আরাফা, আর আরাফার দিন যদি কেউ রোজা রাখে, আহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহর কাছে আশা রাখি, আন ইউকাফিরা সানাতাল্লাতি ক্বাবলা ওয়াস সানাতাল্লাতি বাদা, যে আল্লাহ তাআলা আরাফার দিনের রোজার কারণে এক বছর আগের এক বছর পরের সকল সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। আর ওয়াসিয়ামু ইয়াউমি আশুরা, আর কেউ যদি আশুরার দিন রোজা রাখে, আল্লাহর হাবিব বলেন, আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। আশুরার দিন যদি কেউ রোজা রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমি আশা রাখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পিছনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। যদিও রোজাটা নফল, কিন্তু এই রোজার ফজিলত অনেক বেশি। এইভাবেই আল্লাহর হাবিব রোজা রাখতেছিলেন। মুহররমের 10 তারিখে আশুরার দিন আল্লাহর হাবিব রোজা রাখতেছিলেন। একবার আল্লাহর হাবিব বললেন, আমি যদি আগামী এক বছর বেঁচে থাকি তাহলে আগামী বছর মানে মুহররমের 9 তারিখে এবং 10 তারিখে 2 দিন রোজা রাখব। হযরত ইবনে আব্বাস থেকে বর্ণিত আল্লাহর হাবিবের বর্ণনা যে খালিফুল ইয়াহুদ, তোমরা ইহুদিদের বিরোধিতা করো, তাদের সাথে কোনো বিষয়ে সহমত পোষণ করবে না। ফাসুমুত তাসিআ ওয়াল আশির, ফলে নবম তারিখে মুহররমের 9 তারিখে মুহররমের 10 তারিখে তোমরা রোজা রাখো। কারণ ইহুদিরা রাখে মুহররমের 10 তারিখে রোজা, তোমরাও যদি 10 তারিখে রাখো ইহুদিদের সাথে একটা মিল হয়ে যায়। সুতরাং তোমরা মুহররমের 9 তারিখে রাখো এবং মুহররমের 10 তারিখে রাখো। মুসনাদে আহমদের বর্ণনায় এসেছে আল্লাহর হাবিব বলেছেন, ফাসুমু ইয়াউমান ক্বাবলাহু আও ইয়াউমান বা'দাহু, তোমরা মুহররমের 10 তারিখের আগে একদিন অথবা পরে একদিন রোজা রাখো। তাহলে যারা আশুরার রোজা রাখবেন তাদের এক বছরের পিছনের গুনাহ মাফ হয়ে যাবে। তবে তাদের জন্য উত্তম হলো আশুরা মুহররমের 10 তারিখের আগে 9 তারিখে একটা রোজা সাথে মিলিয়ে রাখা, আর যদি সম্ভব না হয় 11 তারিখে একটা রোজা মিলিয়ে রাখা, শুধু একটা রোজা না রাখা। এই চেষ্টাটা সবার অন্তরে থাকা। ইহুদিদের বিরোধিতার কথা বলেছেন, কারণ আল্লাহ তাআলা ঘোষণা করেছেন যে মুসলমানদের এক নম্বর শত্রু তারা হলো ইহুদিরা, মুসলমানদের 2 নম্বর শত্রু হলো হিন্দুরা। এটা আল্লাহর ঘোষণা।